আমাদের এই যজ্ঞের প্রভাবে, আমাদের শুদ্ধ ভক্তদের এই হরিনামের শুভ কম্পনের মাধ্যমে এই করোনা থেকে যেন এই জগৎবাসীরা, সমস্ত জীব জাতি যেন মুক্তি পায়, সেই উদ্দেশ্যে আমাদের এই যজ্ঞ।
করোনা তাড়াতে ধুমধাম করে যজ্ঞের আয়োজন, আর তাতে অংশগ্রহণ করেছেন ৮ থেকে ৮০ সকলেই। ঘটনাটি মথুরাপুরের দেবীপুরে। লকডাউনের কারণে দীর্ঘদিন মানুষ ঘরবন্দি, আর এই ঘরবন্দি দশা থেকে মুক্তি পেতেই এই যজ্ঞের আয়োজন করা হয়েছে বলে খবর।
সারা বিশ্বের মানুষ যেভাবে করোনার দ্বারা জর্জরিত, আমাদের ইসকনের পক্ষ থেকে, ভক্তবৃন্দদের পক্ষ থেকে আমরা সমস্ত বিশ্বের সমস্ত জীবের মঙ্গলার্থে আমরা এই যজ্ঞটা আমরা বিভিন্ন জায়গায় ভিক্ষা করে, ডোর টু ডোর ভিক্ষা করে চাল, অর্থ এগুলো আমরা সঞ্চিত করে এই যজ্ঞটা করলাম। আর তাই আমরা সবাই প্রার্থনা করব ভগবানের কাছে যে এই করোনা থেকে সারা পৃথিবী মুক্ত হোক, তারা ধন্য হয়ে যাক, তারা আমাদের ইসকনের সঙ্গে সংযুক্ত হোক, আর কৃষ্ণ ভাবনামৃতে তারা চারিদিকে আনন্দে তারা উদ্বেল হয়ে উঠুক, আর তাদের সমস্ত দুঃখ যন্ত্রণার হাত থেকে তারা মুক্তি লাভ করুক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শিরোমণি নিতাই দাস। আমি ইসকনেরই দীক্ষিত। আমার গুরুদেব হচ্ছেন his holiness Jayapataka Swami Guru Maharaj, আর তার নির্দেশনায় আমরা এইভাবে এগিয়ে চলেছি এবং আমরা এই যজ্ঞটা।
আমাদের মন্দিরের ফুল অ্যাড্রেসটা বলুন।
আর আমাদের মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর নামহট্ট মন্দির, সাতঘরা খটির বাজার,
নতুন রথতলা।
আর নতুন রথতলা বলে অনেকে চেনে। খুব বড় করে রথ হয় এখানে প্রত্যেক বছর। আর যজ্ঞটা কিন্তু আমরা এবছর থেকে স্টার্ট করলাম। আমরা প্রত্যেক বছর বিশ্ব শান্তির জন্য এটা করতে থাকব।